So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan এর দু হাজার সাতাশ পর্যন্ত লাইন আপ কী আছে, তার টপ ফাইভ সিক্স সিনেমা কী কী আসতে চলেছে এবং এছাড়াও তোমাদেরকে আরও কিছু কিছু বড় বড় আপডেট নিয়ে অবশ্যই তোমাদের সাথে আপডেটগুলো শেয়ার করবো। তো অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো যাই হোক, আজকে কথা হলো Shakib Khan এর আপকামিং কি সিনেমা আসতে চলেছে। দেখো, মূলত Shakib Khan এর আগামী বছরে দুটো সিনেমা আসতে চলেছে, যে দুটো সিনেমার মধ্যে তার শুটিং খুব তাড়াতাড়ি শুরু হবে, যার মধ্যে অন্যতম হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের সাথে তার আগামী বছরে একটা কাজ আসতে চলেছে, যেটা সম্ভবত নাম হতে চলেছে কোম্পানি বলে। এই সিনেমাতে অভিনেত্রী হিসাবে আমরা মধুমিতাকে দেখতে পেতে পারবো। তো এটাই আপডেট ওয়াইজ উঠে আসছে। এবং এছাড়া হিমেল আশরাফের সাথে তার একটা সিনেমা আসতে চলেছে, যেটা বকরি ঈদের সময় আসতে চলেছে এবং এই সিনেমাটা হিমেল আশরাফ পরিচালনা করবে এবং এই সিনেমাটাতে আমরা Shakib Khanকে এমন একটা চরিত্র দেখতে পাবো অ্যাজ এ আর্মি অফিসার হিসাবে, যেরকম ভাবে আমরা কখনো নাকি তাকে দেখতে পাইনি। এছাড়া তার আপকামিং যে বড় বড় প্রজেক্টগুলো আছে, যার মধ্যে অন্যতম প্রজেক্ট হচ্ছে তার একটা হলিউড প্রজেক্টও আসতে চলেছে, যেটা আসিফ আকবর বলে একজন বড়, মানে হলিউডের একজন বড় প্রডিউসার আছে, যে বাংলাদেশের অনেক কাজও প্রডিউস করেছে, সে একটা সিনেমা আনতে চলেছে Megastar Shakib Khanকে নিয়ে। এই সিনেমার অনেক দৃশ্য আছে যেগুলো কিন্তু হলিউডেই মোটামুটি শুটিং হবে এবং Shakib Khanকে এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজের জন্য আমেরিকাতেও যেতে হতে পারে আগামী মাসে। তো দেখার তার এত বড় বিগ প্রজেক্টের একটা কাজ হতে চলেছে এটা, যে এখন থেকেই তাদের প্রি প্রোডাকশনের কাজেতে কিন্তু সংযুক্ত হতে হচ্ছে। এবং এই ছবিটার সাথে সাথেও তার আরও দুটো দুটো তিনটে প্রজেক্ট আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে তুফান টু, যেটা এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। এবং তাণ্ডবের যেগুলো ইউনিভার্স আছে, যেগুলো মাল্টিপল ইউনিভার্স, যেমন সুরঙ্গ টু বা সিয়াম আহমেদের স্ট্যান্ডালোন সিনেমা বা তাণ্ডব পার্ট টু, এই প্রত্যেকটা সিনেমার কিন্তু পার্ট হতে চলেছে Megastar Shakib Khan. তো মোটামুটি দু হাজার সাতাশ অবধি তার যে কটা সিনেমা আসতে চলেছে সেগুলো কিন্তু সবকটাই হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাতে পারে। এগুলোই কিন্তু অডিয়েন্সের এক্সপেকটেশন ওয়াইজ কিন্তু বারংবার উঠে আসছে। দেখার যে সেটা কতটা কি ফুলফিল হয়। তবে তার যে কিক্যাস যেরকম লাইন আপ, এরকম লাইন আপ কিন্তু মানে অন্য কোনো অভিনেতার কিন্তু নেই। তো এই কারণবশত অডিয়েন্সের যেরকম ডিমান্ড সেরকম ওয়াইজ সে কিন্তু কাজ করে, এটাই কিন্তু তার সবচেয়ে বড় একটা এক্সাম্পল সে সেট করছে। এবং আশা করব যে তাণ্ডব সিনেমাটা যেরকম রেসপন্স পেয়েছে সেটা আরও যেন বরবাদের থেকেও ফার ফার বেটার হয়, সেটাই হচ্ছে দেখার। তার ইভেনচুয়ালি যদি তুমি এখনও দেখো, তার বরবাদ কিন্তু এখনও পর্যন্ত আইএমডিবি বা সমস্ত জায়গায় কিন্তু ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ান ট্রেন্ড করছে। তো এটাই তার স্টারডম পাওয়ার। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এবং তোমরা কোন কাজটা নিয়ে বেশি এক্সাইটেড আছো সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। Thank you all, bye.